জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। হরিচরণ দা, আপনি কি আমাদের মেদিনীপুরে কোনোদিন গিয়েছেন? শ্রী শ্রী ঠাকুর, ছোটোবেলা একবার গেছিলাম। হরিচরণ দা, এবার একবার আবহাওয়া দেখে চলুন, সব ব্যবস্থা করা যাবে। শ্রী শ্রী ঠাকুর, এখন যাওয়ার পথ অন্যদিকে হয়ে গেছে। হরিচরণ দা, কোথায়? শ্রী শ্রী ঠাকুর, যেখানে সকলে যায় সেখানে। এরপর আবার পুরোনো দিনের কথা বলতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর, একবার বড় বউ একলা নিজে জল পর্যন্ত এনে তিন চারশো লোকের রান্না করেছিল। তাছাড়া আরও কতবার যে কত কী করেছে তার ইয়ত্তা নেই। ওইসব মানুষ যারা অমনিভাবে এডুকেটেড হয়ে উঠেছে তারাই দশের মা হতে পারে। কেবল জবর জোর জবরদস্তি করে তা হয় না। ওই যে একটা কথা আছে না, বাঁশের উপর বসলেই যদি মিস্ত্রি হতো তবে আর কথা ছিল না। একবার আমাদের বাড়িতে বামুনরা খাচ্ছিল, পরিবেশন করছে একা বড় বউ। একবার যেতে যেতে হঠাৎ পড়ে গেল। পরে আমি বড় বউকে কলাম, দেখো তুমি অত মানুষের মধ্যে পড়ে গেলে আমার কিন্তু খুব লজ্জা করছিল। তারপর থেকে আর কোনোদিন বড় বউকে পড়তে দেখিনি, পড়েও নি। হাউজারম্যানদা, ইচ্ছে থাকলে মানুষ সব কিছু করতে পারে। শ্রী শ্রী ঠাকুর, অল রাউন্ড ইচ্ছা থাকলে মানুষ পারে। প্রভাতদা, অলরাউন্ড মানে? শ্রী শ্রী ঠাকুর, যেমন তোমার শরীর আছে, পারিপার্শ্বিক অবস্থা আছে, এ সবগুলি বিবেচনা করবে তো। মোট কথা তোমার করা, চলা, বলা, আবেগ, উন্মাদনা, অ্যাটিটিউড, এক কথায় ব্যক্তিত্ব যাকে কয়, তা যদি অ্যাডজাস্টেড করতে পারো তবে সব আপনা হতেই ঠিক হয়ে আসবে নে। এ সময় একটি মা এসে জানালেন তার ছেলের অসুখ, স্বামীর হাতে পয়সা থাকে না, স্বামী রাগারাগিও করে ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর, যোগ দৃষ্টি মানে কি জানিস তো? কোনো বিষয় যুক্ত হয়ে তাকে অলরাউন্ড সার্ভে করে তার কমন ফ্যাক্টর বের করাটাই হলো যোগ দৃষ্টি। স্বামী হয়তো ধরে মারে, হাতে পয়সা থাকে না, যে কারণে এইসব হয়, সেই কারণটাকে খুঁজে বের করে দূর করে ফেলাটাই হলো যোগদৃষ্টি। সেই যোগদৃষ্টি বাদ দিয়ে অন্য কোনোভাবে সমস্যার সমাধান করা যায় না। ওই কর। কেষ্টদা এসে প্রণাম করে বসলেন। শশী ঠাকুর, এদের কাছে গল্প করছিলাম কেষ্টদা, সে আগেকার দিনের আশ্রমের গল্প। দুইশো মানুষ খাবে, ডাল হয়তো মোটে এক সের আছে, কিন্তু তাই দিয়ে ওই দুইশো মানুষকে কুলানো লাগবে তো। বাধ্য হয়ে তখন জলের ভাগ বেশি দিয়ে রান্না করতে হয়েছে। ভাতের সেতে সেই ডালই পরমানন্দে সবাই খেয়েছে। কেষ্টদা, ওই সময় লঙ্কা বেশি খাওয়া অভ্যাস হয়। এই বিংশ শতাব্দীতে আশ্রমে প্রথমে যে অমন যে একটা রিক্ত অবস্থায় আমাকে পড়তে হবে তা আমার ধারণাতীত ছিল। বসে বসে আউশ ধানের ভাত চিবোচ্ছি, আর আদর করার কেউ নেই, মিষ্টি কথা বলার কেউ নেই, কেবল আপনি মাঝে মাঝে যেয়ে এইসব কথা কইতেন। শ্রী ঠাকুর, আমার আবার ইচ্ছে করে ওই অ্যালাউন্সগুলি বন্ধ করে দিই, আনন্দবাজার খোলা থাক। বম্বে থেকে, আসাম থেকে, সেখান থেকে, যেখান থেকে যে আসুক না কেন ওই আনন্দবাজারে খেয়ে কাজ করবে।
অবশ্য সে অবস্থা আর সম্ভব হবে কিনা জানি না। কলকাতায় ডাক্তারি পড়তে গেছিলাম, সে গল্পও করলাম। হিতবাদী না বসুমতী কাগজ গায়ে দিয়ে প্রচণ্ড শীতে শিয়ালদহ স্টেশনের কাছে সেই পাথরের পরে শুয়েছিলাম। একবার কলকাতায় একটা দোকানে চটি জুতো কিনতে গেলাম, আমার কাছে মাত্র তেরো আনা পয়সা ছিল, তাই দিলাম। দোকানি জুতো দিল, সে জুতোয় কি গন্ধ, শালা একেবারে কাঁচা চামড়ার গন্ধ। আমি দেখে কলাম, ও জুতো নেব না, আমার পয়সা ফেরত দাও। কিন্তু দোকানি জুতোও দিল না, পয়সাও ফেরত দিল না। কল, তেরো আনা পয়সায় তুমি জুতো চাও? কেষ্টদা আবার কয়েকদিন স্টিমার ঘাটায় কুলিগিরি করেছিলেন। শ্রী ঠাকুর, হ্যাঁ, সে সময় অনেককে আমার মা মাসি তুলেও গাল পারত। সেই একবার একজনের মাল নিচ্ছি, তার বউ সাথে আছে, সে মালটা ভার কি ভীষণ ভার, বাক্সের মধ্যে কি ভরা ছিল ভগবান জানেন। চার পাঁচ পা যাওয়ার পরে কেমন যেন পা সরে গেল, সরে যেতেই হাতের থেকে ওগুলো পড়ে গেল। একটা পাত্রে ঘি ছিল, সেটা অবশ্য নষ্ট হয়নি। তখন সে আমার মা মাসি তুলে সে কি চিৎকার করে গাল পাড়তে লাগলো, বলে চল শালা, তোমার জুতায় ঠিক করবানে। আমি কোনো দিন কোনো রকমে নেমে পড়ে এসে অন্ধকারের মধ্যে ঘা ঢাকা দিলাম, আর ও ওখানে দাঁড়ায় কি চিৎকার করতে লাগলো, শালা গেলে কনে, আসো তোমারে জুতায় ঠিক করব ইত্যাদি। ফল কথা আমি দেখেছি, টাকা পয়সা কিছু না, টাকা পয়সা শুধু লোভানি সৃষ্টি করে। মানুষ চায় একটু দরদি অনুকম্পা, একটু হেল্পিং অ্যাটিটিউড। আমার ফার্স্ট হ্যান্ড নলেজ হলো, যারা স্বার্থ প্রত্যাশায় কাউকে ভালোবাসে, সে ভালোবাসা তারা এনজয় করতে পারে না, তারা ভালোবাসে ওই চাহিদাকে। তাদের কথা ফেলো করি মাখো তেল, তুমি কি আমার পর, এরা কখনো সুখী হতে পারে না। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।